14,000 টাকা
14,000 টাকা বাইক, 14,000 টাকা বাইক, 14,000 টাকা বাইক, 14,000, 14,000 রমজানের অফার। 14,000 টাকা কত?
আজ কিন্তু 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকায়, 14,000 টাকায়, 14,000 টাকা অফার, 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 14,000 টাকায়, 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 14,000, 14,000, 14,000।
ওয়াও, এই লাইভে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। 14,000, 14,000, 14,000, মেলা কিন্তু জমে গেছে, রাত্রে মেলা জমে গেছে
কয়টা বাইক আছে?
আজ কিন্তু।
মিনিমাম 100 প্লাস বাইক আছে 14,000 টাকা করে।
হ্যাঁ
সবগুলা বাইকে নিতে পারবেন 14,000 টাকা করে দিলে। বাকি টাকা বিকাশে বা সরি বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন, মানে আপনার হাতে বাইক পৌঁছলে। যেমন এই বাইকটা পালসার NS, এটা প্রাইস হচ্ছে 85,000। আজকের রমজানের অফার মাত্র 14,000 টাকা দিলেই আপনার অবস্থানে বাইক যাবে ইনশাল্লাহ।
কত? ও আচ্ছা,
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন। এই বাইকটা 85,000 টাকার বাইকটা 14,000 টাকা, হ্যাঁ এটাও 14,000 টাকা, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন।
মাত্র 85,000 টাকা। আজ কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবেন সুপার ধামাকা।
আজকের অফার, হ্যাঁ আজকের ধামাকা অফার 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000। সাউন্ড কি ঠিক আছে কিনা একটু জানাবেন কষ্ট করে, সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন,
হ্যাঁ সাউন্ড ঠিক আছে আলহামদুলিল্লাহ। Thank you so much, লাইভে যুক্ত অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এখনই প্লিজ। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা, যেহেতু মাহে রমজান উপলক্ষে আমাদের সম্রাট ভাই প্রত্যেকটা বাইকেতে কিন্তু 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ করে দিচ্ছে। আজ কিন্তু 14,000 টাকা হলে হাতে হাতে হলে নিতে পারতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনার পছন্দের যে কোনো মহল্লায়, যে কোনো গ্রামে, যে কোনো সব জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমাদের একটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কোথা থেকে লাইভটা দেখছেন এখন আপনি কমেন্ট করে জানাবেন যে লাইভটা ভাই আমি এখান থেকে দেখছি বা ওইখান থেকে দেখছি। আজ কিন্তু আমাদের এখানে প্রায় 100 কালেকশন নিয়ে আমাদের অসংখ্য কালেকশন নিয়ে লাইভে চলে আসলাম।
একটু কমেন্ট করে জানাবেন আপনার সাউন্ড ঠিক আছে কিনা। সাউন্ড ওকে? জি সম্রাট ভাই আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি, জি ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন।
লাইভ পেয়ে বাইরে গেছে
বলে একটা দোষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ দেন
করে জানাবেন আপনার সাউন্ড ঠিক আছে কিনা। সাউন্ড ওকে?
ইয়ে গেছে
জি সম্রাট ভাই এডিট হয়ে গেল না কি? ইউটিউবে গেছেন?
এগুলো ঠিক আছে, নেটওয়ার্ক সব ঠিক আছে।
যেটা রাজীব নেট স্লো মারবে মিয়া,
না ভাই না না
একটু কষ্ট করে কমেন্ট করে জানান সাউন্ড ঠিক আছে কিনা। কত দূর ঢুকেন ওটা, ঢুকে নেন ঢুকে নেন ঢুকে নেন।
কমেন্ট করে জানাবেন যে ভাই আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না, আমাদের নেটওয়ার্কের প্রবলেম কারণে তো লাইভ থেকে বের হয়ে গেছিলাম। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা কোথা থেকে দেখছেন। অবশ্যই ইনশাআল্লাহ আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু মাহে রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। বাইক স্টার্ট হইছে।
সাউন্ড ঠিক আছে? সাউন্ড
অবশ্যই অবশ্যই সাউন্ড ঠিক আছে কিনা কমেন্ট বক্সে এখনই দ্রুত কমেন্ট করে জানাবেন যে ভাই সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আমাদের আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। ভাই কোন দিক থেকে শুরু করবেন ভাই?
ভাই আজকে সবাই কত দাম?
14,000 টাকায় ভাই।
14 14 14 14 14 14 14 14। এই অফার সীমিত সময়ের জন্য 14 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 14।
ওয়ান কি ভাই 14,000 টাকায়? ওয়াও,
এটা 14,000
এটা 14,000 টাকায় এক সারে ব্যাগ কিন্তু 14 14 14 ভাই। আজ কিন্তু মেলা জমে গেছে ভাই,
14,000 14,000 14,000 14,000 14,000 14,000। ভাই আজকে ধামাকা অফার রেট 14,000 টাকা করে বাইক। 14 14 14 14 14 14 14 14। ভাই মাত্র 14,000 টাকা বাইক। কার কোন বাইকটা লাগবে সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র কত?
14,000 টাকায় ভাই।
14,000 টাকায় বাইক, মাত্র 14,000 টাকায় বাইক। অসংখ্য কালেকশন।
আজ কিন্তু মাগার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। 14,000 টাকা হাত তুলে নিতে পারতেছেন ভাই আপনার স্বপ্নের বাইক। আজকে কার কি বাইক লাগবে ভাই দ্রুত কমেন্ট করে জানাবেন।
এই যে এই বাইকটার দাম 68,000 টাকা। এটা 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 যদি নিতে চান আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন মাত্র 14,000 টাকায়।
ওয়াও,
14,000 টাকা দিলে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে ভিডিও কলে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ বাইকগুলো। আপনারা এটা নিতে পারবেন মাত্র কত? 14,000 টাকা।
14,000 টাকায় অ্যাপাচি RTR কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
এটাও 14,000 টাকায়, 72,000 টাকার বাইক, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পাঠাবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান না, যারা সরাসরি এসে দেখে নিতে চান, যারা সরাসরি এসে চালিয়ে নিতে চান, তাদের জন্য এখন তো আমাকে অফার দিব প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ। এখানে আছে মাত্র দেখেন এই বাইকটা, আরে ভাই মাত্র 72,000 টাকা বাইক।
কত ভাই কত?
এই যে ব্ল্যাক ডায়মন্ড 72, 70-এ 70-এ নেন নেন, 68-তে দিয়ে দিলাম।
72-এ 70-এ 68-তে আছে কোন কি ভাই?
আরে বাইরে এই যে এই বাইকটা দেখেন, বাইকটা লুকটা দেখেন, এই বাইকটা এটা 75,000 টাকার বাইক আজকে 73,000 টাকায়, 72-এ 72-এ নেন দিয়ে দিলাম।
73,000 টাকায় 72 অ্যাপাচি RTR ভাই।
ভাই দেখেন ডাবল ডিস্কের বাইক ভাই, 85-র বাইক ভাই, ডাবল ডিস্কের বাইক মাত্র 85,000 টাকায়।
আজকে কিন্তু আমাদের খেলা জমে গেছে ভাই। ডাবল ডিস্কে মাত্র 85 কোন কি
হ্যাঁ ভাই সুপার ডুপার কন্ডিশন, ডিস্কটা দেখেন আগে, ডিস্কটা দেখেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই মাত্র 85, 80, 80, 78 ভাই নেন ভাই 65-তে নেন যান।
ডাবল ডিস্কের গাড়ি। নাম্বার করো ভাই 80-তে 78-এ ভাই। আজ কিন্তু আমাদের অ্যাপাচি RTR কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই 65-তে অ্যাপাচি RTR।
আরে ভাই 65 তো নেন। দেখেন কত সুন্দর পালসার গাড়িটা, এই পালসার গাড়িটা এত সুন্দর পালসার গাড়িটার দাম মাত্র 78-এ
ওয়াও, 78,000 টাকা পালসার, ডবল ডিস্ক না single disc?
ভাই। Single disc, number করা, ডিজিটাল নাম্বার, মাত্র 78,000 টাকা।
78,000 টাকা ব্লু কালারের, একদম ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ ফ্রেশ আছে।
লুকটা দেখেন গাড়ির লুকটা ভাই। এর পাশাপাশি আরেকটা আছে 80,000, সরি এটা বুকিং হয়ে গেছে, 80,000 টাকার এই মালটা বুকিং হয়ে গেছে।
ও আচ্ছা, সাইডে পালসার, জোড়া দুটি পালসার।
এখানে আছে 60,000 টাকায়। আরে ভাই সাইডে আরেকটা 60 60 60 60।
ওয়াও, ফ্যান্টাস্টিক লুক। আজকে পেয়ে যাচ্ছে
লিবু আছে 65,000 টাকায়, শুধু লিভো, শুধু 70,000 টাকা লিভো ভাই।
65-তে লিভো। লিভো 70,000 টাকায়।
65 70, 65 70, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার। ভাই আমার কথা হচ্ছে গাড়ি যেমন তেমন পেপার গ্যারান্টি 100% লাগবে ইনশাল্লাহ। ভাই আমাদের এখানে আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে মন বললে তারপর নিয়ে যাবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না ভাই।
আজ কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ভাই এখানে কি ডিসকভার বাইক?
এটা বলছিলাম 48,000 টাকায়, 48,000 টাকা ডিসকভার।
48-এ ডিসকভার, পাশাপাশি আরেকটি ডিসকভার,
55-তে এটা শুধু 55,000 টাকায়।
এটা 55-তে।
জি, এটা 70,000 টাকায়।
ওয়াও, ড্রাম ব্রেকের কিন্তু 70 Discover।
Digital meter, digital meter, digital number.
Wow,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি 48,000 টাকা।
48-এ আজকে থাকছে ডিসকভার।
হ্যাঁ, এই 100 সিসি ডিসকভারটা 58,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 58,000 টাকা 100 সিসি।
58,000 টাকা আরেকটি ডিসকভার, মাইলেজ রাজা কিন্তু এগুলো। হ্যাঁ,
ভাই এখানে 45,000 টাকা ডিসকভার আছে, 45-এ।
45 টাকা আরেকটি ডিসকভার,
38-এ, 38-এ টিভিএস মেট্রো,
38-এ পেয়েছেন টিভিএস মেট্রো, 48-এ।
48-এ টিভিএস মেট্রো, 48 আরেকটা মেট্রো, 48, 48, 48, 48,
ওয়াও, জোড়া দুটি 48 ভাই, কেমনে কি আজকে মাকার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
48-এ আরেকটা।
শেয়ার চাই, শেয়ার চাই, বেশি বেশি লাইকটা শেয়ার চাই, এখনই শেয়ার চাই।
ভাই আপনারা একটু কষ্ট করে দ্রুত শেয়ার করে দেন, শেয়ার করে দেন। 48, 48, 48।
তিন তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন 48 48, তিন তিনটা একই কালার।
আরেকটা 38 আছে, ওটা
38,000 সাদা কালার আজকে পেয়ে যাচ্ছেন ভাই। আজকে টিভিএস মেট্রো পাগলা ধামাকা চলতেছে
58,000 টাকা, ডিজিটাল নাম্বার 58,000, 55,000 টাকায়, 60,000 টাকায় মেট্রো প্লাস।
58,000 টাকায়, 55-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস সাইডে।
জি ভাই 42,000 টাকা হিরো, এই সেলফি স্টার গাড়ি 42,000 টাকা, 38,000 টাকা ভাই, 65,000 টাকা শুধু 65,000 টাকা, 30,000 টাকা ইউনিকর্ন
ওয়াও, 42,000 টাকা। 38-এ গ্লামার অন কি ভাই ইউনিকর্ন মাত্র 30,000 টাকা স্টিকার করানো দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। এপাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে। অ্যাপাচি আরটিআর এটার প্রাইস কত ভাই?
ডাবল ডিস্ক অনলি 80-তে,
ডাবল ডিস্ক 80-তে,
75-এ, 74-এ আজকে।
75-এ। কোন কি ভাই আজকে ডিজিটাল নাম্বার প্লেট, আবার কিন্তু ডবল ডিস্কের বাইক, কেমনে সম্ভব?
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল, দেখেন নাম্বারটা দেখেন,
ঢাকা মেট্রো ল 23 লেবে কি পেয়ে যাচ্ছেন আজকে পাকা ধামাকা কভার 72,000 টাকায়।
72-এ দিয়ে দিলাম, 72-এ নেন।
ওয়াও, এপাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে। হাঙ্ক
48,000 টাকা, 47,000 টাকা, 46,000 টাকা, 45,000 টাকা।
48,000 টাকায়, 47 হাঙ্ক, 46 হাঙ্ক। হাঙ্ক লাভাররা কোথায় ভাই? এখনই সারা দেন, এই লাইভ দেখে এখনই সারা দেন।
নাম্বার করা, সব ডিজিটাল নাম্বার, নাম্বার করা।
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। হ্যাঁ, 45 হাঙ্ক, 47 হাঙ্ক।
45,000 টাকা, 47,000 টাকা, 48,000
ভাই হাঙ্কের কালেকশন কিন্তু আমাদের এখানে ভরপুর।
ভাই, না সরি এটা 48, কালোটা 48, এটা 48, এটা 47, জান 1000 কমারো,
ব্ল্যাকটা 48, 48, 47, 48, হ্যাঁ 46-এ, 45-এ ব্ল্যাক ডায়মন্ড, 65-তে রেড কালার হাঙ্ক, ডাবল ডিস্ক, কিন্তু double disc, super duper condition আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
46, 45, 65,000 টাকা
62-তে সিবিজেড এক্সটিন ডবল ডিস্ক। এপাশে কি আছে?
ভাই, অনলি 50,000 টাকা। গাড়িটা অনেক অনেক super duper condition, fresh condition গাড়ি।
wow, ফ্রেশ কন্ডিশন বাইক, যাদের দরকার নিতে পারবেন ইনশাআল্লাহ।
68,000 টাকা রোডমাস্টার রেপিডো,
রোডমাস্টার রেপিড যাদের দরকার এক পিস আছে আমাদের শোরুমে।
45,000 টাকা এটা।
এক্সেল মাত্র 45,000 টাকা পেয়েছেন পাহাড়ি অঞ্চলের 42-এ কোন কি ভাই 65-তে ভাই সিবিএস এক্সট্রিম আউটলুক কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, বাইকটা ফ্রেশ আছে।
জি, 42-এ, 65-তে দেখেন সিবিজেড এক্সট্রিম কত ফ্রেশ কন্ডিশন, গাড়ির মাথাটা দেখেন। 55,000 টাকা আরেকটা,
55 পেয়েছেন আরেকটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক।
60,000 টাকায় এপ্রিলিয়া, 35,000-এর রক্সার।
এপ্রিলিয়া হ্যাঁ 35-এর রক্সার ডবল ডিস্ক কিন্তু এটা আলহামদুলিল্লাহ।
জি
স্পর রক্সার যাদের দরকার নিতে পারবেন।
না, রক্সারটা সিঙ্গেল ডিস্ক ভাইয়া।
সিঙ্গেল ডিস্ক, আচ্ছা মাত্র 3500 টাকা।
জি,
এটা কি পালসার এলএস?
42,000 টাকায় পালসার LS।
Pulsar LS পেয়ে যাচ্ছেন রেড কালার মাত্র 42,000 টাকা আজকের লাইভে।
হাউজিং K4 50,000 টাকা,
মাত্র 50-এ হাউজিং K4 যাদের দরকার নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা পেয়েছেন অনলি 50,000 টাকা।
মাত্র 50-এ বেনলি কোম্পানির 20 বাইক। এপাশে কি মাইলেজের রাজা
স্প্লেন্ডার I smart only 45,000 টাকা।
45-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart.
28,000 টাকা আরেকটা,
28,000 টাকা বাইক থাকছে আজকে লাইভে কিন্তু, ওয়াও।
20,000 টাকা
20,000 টাকাও বাইক, আজ এটা নাম্বার করা 20,000 টাকা বাইক আছে, কেমনে সম্ভব?
ভাই, নাম্বার করা এটা।
এটা কি ইয়ামাহা RX?
জাপানি RX, ইয়ামা RX 38,000 টাকা, জাপানি RX।
মাত্র 38,000 টাকা ইয়ামাহা RX, যেটা দরকার নিতে পারবেন। এক পিস আছে আমাদের শোরুমে মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা এই বাইকটা।
আজকে লাইভে কিন্তু 20,000 টাকা বাইক থাকছে ভাই, সাইকেলের কেনার টাকার দামে বাইক পেয়ে যাচ্ছেন।
টার্বো 37,000 টাকা,
মাত্র 37,000 টাকা পেয়েছেন টার্বো ভার্সন 1, মাত্র 37,000 টাকা।
টার্বোটা পেয়ে যাবেন 37,000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড, তাছাড়া কিন্তু আবার নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, বিএস দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। পাশাপাশি কি আছে ভাই? জিক্সার
1,18,000 টাকা জিক্সার,
1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার।
15-তে জিক্সার,
15-তে জিক্সার 1 লক্ষ টাকা নিচে যারা জিক্সার খুঁজতেছেন 92,
95 জিক্সার, 92 92 92 92, যান 92 92 92।
তিন তিনটা জিক্সার মটন পেয়ে যাচ্ছেন মাত্র 92 92 করে।
1 লাখ টাকা রাইডার,
1 লক্ষ টাকা রাইডার।
1 লক্ষ 25-এ, 1 লক্ষ 20-এ,
25-এ কি ফুরবি? আরে ফুরবি লাভারের কথা অনেকে কিন্তু কমেন্ট করে বলছেন ভাই ফুরবি ফুরবি।
88,000 টাকা নেন হর্নেট, 85-তে হর্নেট।
88-তে কি হোল্ডা হনেক, 85-তে হনেক, 3,000 টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, অনলি 85-তে আর একটা পালসার NS,
85-তে পেয়েছেন পালসার NS blue কালারের।
68-তে S,
68-তে FZS। কার কার লাগবে ভাই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
68-তে আরো একটা FZS।
যোগাযোগ কি FZS ভাই আজকে পাগলা ধামাকা,
এপ্রিলের 13 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা এপ্রিল 13, যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। বোল্ট
বোল্ট নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই বোল্টটা এত সুপার ডুপার কন্ডিশনের বোল্ট মাত্র 85,000 টাকা।
কত? মাত্র 85-তে বোল্ট। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
এখানে লিফান KPR 75,000 টাকা।
মাত্র 75 লিফান KPR,
এটা বলছেন 85-তে ফেজার,
85-তে ফেজার ইয়ামা কোম্পানির, 90 প্লাস 85-তে ফেজার,
90 ফেজার, 90 S, super duper condition এটা।
90 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড AS, যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
68-তে পেয়ে যাবেন ডিসকভার এসটি
ডিসকভার ডিসকভার এসটি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়।
CRZ 1,08,000 টাকা,
1,08,000 পেয়ে যাচ্ছেন CRZ, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
82,000, 82,000, 82,000, 82,000,
82,000, 82,000 জোড়া দুটি R15 version 2
82,000 টাকা। আরেকটা লিফান কেপিআর, জি
এখানেও 82,000 টাকায়। কোন কি ভাই, 82 মেলা জমে গেছে।
82,000 টাকা এই বাইকটাও।
82,000 টাকা পেয়েছেন লিফান কে পেয়ে দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কি RKR 70,000 পেয়ে যাচ্ছেন RKR।
70,000 টাকা আর কে আর। 68-তে এই বাইকটা
68-তে কারিশমা, ওয়াও ফ্যান্টাস্টিক। এই পাশে কিন্তু অল্প অল্প টাকায় ভালো বাইক, 22,000 টাকায়, 28,000 টাকা, এগুলো কি নাম্বার করা?
22,000 টাকা, 22,000 টাকায়, 28,000 টাকায়, 22,000 টাকায়,
ওয়াও, 22,000 টাকা আমরা জমে গেছে।
20,000 টাকায়, 35,000 টাকা, সেলফি স্টার 28,000 টাকা,
20,000 টাকাও বাইক ট্যাক্স আজকে লাইভে। 35-এ টিভিএস এক্সেল, 28,000 টাকা। ও ওয়াও, আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
95,000 টাকায়,
বোল্ট, বোল্ট লাভানা কোথায়? অনেক কিন্তু 85-তে বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 55 নাইট রাইডার ভাই, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
85, 78-এ, 78-এ, 55, 58,000 টাকা,
58-তে নাইট রাইডার, 65-তে
65-তে নাইটিটা 62, জি 55, 55 ইউএম জোড়া বাস জোড়া
55, 55 আমেরিকান পণ্য ইউএম দরকার নিতে পারবেন।
70,000 টাকায়, 60,000 টাকায়, 35,000 টাকায়,
70-এ বাজাজ V15, সাইডে 35-এ আছে। কোন কি ভাই, 60,000 টাকায় আজকে লাইভে থাকছে মাত্র কত?
ভাই 60,000 টাকায়, 80,000 টাকায়, 80,000 টাকা,
80,000 টাকা পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক, যাতে দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। ওই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, এক নজর দেখাই দেই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকে দেখবে আজকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট মাহে রমজান উপলক্ষে আমাদের সম্রাট ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। আজকে কিন্তু মাগার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। এই পাশে কি ভাই, 65 আরকেএস ডবল ডিস্ক, 55 আরকেএস, 50 আরকেএস থাকছে ভাই, 40 আরকেএস, 48 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, আরকেএস আমরা কিন্তু জমে গেছে আজকে।
65,000 টাকা, 55,000 টাকার কেস, 50 আর কেস, 40,000 টাকার কেস, 48,000 টাকার কেস, 45,000 টাকার কেস, 45,000 কেস, ভাই 45,000 টাকার কেস ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক আবার মাত্র 45 টাকা। ওয়াও, আবার নাম্বার করা, নাম্বার করা 18 সিরিয়াল ঢাকা মেট্রো ল, কেমনে সম্ভব? এ পাশে আছে 30,000 টাকা পেয়ে যাচ্ছেন টার্বো, 40-এ নাইট রাইডার, 40 আরেক নাইট রাইডার, 32-এ বাইক থাকছে ডিস্ক ব্রেকের, মাত্র 30-এ মাহিন্দ্রা সেন্টু, 30-এ মাহিন্দ্রা সেন্টু,
ভাই মাত্র 30,000 টাকা টারবো, 40,000 টাকা নাইট রাইডার, 40 আরেকটা নাইট রাইডার, 32,000 টাকায়, মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা, 40,000 টাকার ম্যাকজেট ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের স্পর ম্যাকজেট মাত্র 40,000 টাকা থাকছে, 3200 ম্যাকজেট, পঞ্চান্ন ম্যাকজেট এমটি মাথা লাগানো, 50-এ এমটি মাথা লাগানো মোট লাগানো।
32,000 টাকা ম্যাকজেট, 50,000 টাকা ম্যাকজেট, 50, 50, 55,000 টাকায়, 55-তে ডাবল ডিস্ক, সব এগুলো সবগুলো ডাবল ডিস্ক।
এটা কত? 55-তে ডাবল ডিস্কের স্পর ম্যাকজেট।
জি বাইরে গাড়ি আছে, আমরা বাইরে বাইরে বাইকগুলো দেখাইনি।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই বলে দেন। বাইরে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে, তারপর লোকেশনটা এক নজর বলে দিচ্ছে। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন এখনই এখনই শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর এখনই লিখে ফেলুন ইনশাল্লাহ। বাইরে কিন্তু আর প্রচুর পরিমাণে কালেকশন আছে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। লাইভটা শেয়ার চাই, এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আজ কিন্তু অসংখ্য কালেকশন ছিল আমাদের এই লাইভে, পুরো লাইভটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। 42-এ বাইক থাকছে,
আজকে 40-এ দিয়ে দেন।
40-এ, 42-এ, 40-এ, আনটাচ ইঞ্জিনের। অনেকে কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি খুঁজে ভাই, কেমনে সম্ভব?
80,000 টাকা যান।
80,000 টাকা পেয়েছেন পালসার এস 150 সিসির বাইক।
আছে, পালসার আছে, হিরো আছে, চিতা আছে, এগুলা একদম অল্প দামে।
হাঙ্ক আছে, পালসার আছে, হিরো আছে, চিতা আছে,
হাং 65-তে, চিতা আছে 42-এ, 45-এ, ভাই বিভিন্ন দামে আছে বাইক।
42-এ চিতা হাং, 65-তে।
আরো অনেক বাইক রেডি হচ্ছে। আপনার সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, অনুগ্রহ করে শেয়ার করে দেন।
ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। নেমে কুড়িল বিশ্ব রোড থেকে গুলিস্তান থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, ভাই কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।